আমি নেহা, ক্লাস 11-এর স্টুডেন্ট। আমার টিচার, ফিজিক্স টিচার হলেন কবির স্যার। ওনারই শেখানো একটি চ্যাপ্টার ওয়ার্ক পাওয়ার এনার্জির একটি পোর্শন ওয়ার্ক আজকে আমি বোঝানোর চেষ্টা করব।
Good good.
Work মানে হলো কার্য, যেটাকে আমরা ডাব্লিউ দিয়ে বলে থাকি। এবার এই ওয়ার্কটা জানতে গেলে আমাদের দুটো বিষয় জানতে হবে। একটা হলো ফোর্স, যাকে বলা হয় বল, আর ডিসপ্লেসমেন্ট, যাকে বাংলায় বলা হয় সরণ।
ম্যাম, শুনতে পাচ্ছি।
আমরা যদি একটি বস্তুকে নিই, ধরলাম এই বস্তুটার ভর হলো এম,
একটু জোরে বলবে, হ্যাঁ।
এই বস্তুটার ভর হলো এম। এই বস্তুটির ওপর যদি আমরা এফ বল প্রয়োগ করি তাহলে বস্তুটির সরণ হবে, এবং সরণ হওয়ার ফলে বস্তুটি এখান থেকে এখানে চলে আসবে। কোনো বস্তুর ওপর বল প্রয়োগ করলে যদি বস্তুটার এক জায়গা থেকে অন্য জায়গায় যায় তাহলে সেই বস্তুটির অতিক্রান্ত দূরত্বকেই বলা হয় ডিসপ্লেসমেন্ট। অর্থাৎ এটা হলো আর এটা হলো সরণ। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে কোনো বস্তুর ওপর যদি বল প্রয়োগ করা হয় তাহলে সেই বলের অভিমুখে বস্তুর যে সরণ হয় সেই প্রযুক্ত বল এবং সরণের গুণফলকে বলা হয় কৃতকার্য, যেটা আমরা বলতে পারি F equal to S. এটা হলো বলের অভিমুখে সরণ। কিন্তু যদি একটা বস্তু এম, এই বলটা যদি সরণের সাথে থিটা কোণ করে তাহলে সেক্ষেত্রে বলের উপাংশ হচ্ছে এফ কস থিটা। তাহলে এখান থেকে আমরা বলতে পারি W equal to F cos theta into S। এই দুটো সূত্র। এবার এই দুটো সূত্রের মাধ্যমে আমরা এই ওয়ার্কের ইউনিট আর ডাইমেনশনটাও বার করতে পারবো। ইউনিট একটা হলো সিজিএস পদ্ধতি আর একটা হলো এসআই পদ্ধতি। সিজিএস পদ্ধতিতে আমরা এই ফোর্স আর ডিসপ্লেসমেন্ট থেকে বার করবো ইউনিট। ফোর্সের সিজিএস একক আমরা জানি ডাইন, আর ডিসপ্লেসমেন্টের একক হলো সেমি। তাহলে এখান থেকে আমরা বলতে পারি এটা হলো আর। আর এসআই পদ্ধতিতে এফ এর একক বা ফোর্সের একক হলো নিউটন আর ডিসপ্লেসমেন্টের একক হলো মিটার। তাহলে এখান থেকে আমরা বলতে পারি joule, newton into metre equal to joule. এবার যদি বলা হয় যে জুল আর আর্গের মধ্যে সম্পর্ক নির্ণয় করো, তাহলে আমরা এখানে বলতে পারি 1 জুল ইকুয়াল টু, আমরা এখানে লিখেছি নিউটন ইন্টু মিটার, অর্থাৎ 1 নিউটন ইন্টু 1 মিটার। আমরা জানি 1 newton equal to 10 to the power 5 dyne। তাহলে 10 to the power 5 dyne আর এক মিটার ইকুয়াল টু 100 সেমি বা 10 স্কোয়ার সেমি। তাহলে এখান থেকে আমরা এটা বলতে পারি 10 to the power 7 erg। তাহলে এখান থেকে সম্পর্ক সৃষ্টি হলো যে 1 joule equal to 10 to the power 7 erg। এবার আমরা এখান থেকে এটা জানতে হবে যে ওয়ার্ক কী ধরনের রাশি। আমরা জানি ফোর্স আর ডিসপ্লেসমেন্ট এই দুটোই হলো ভেক্টর রাশি, অর্থাৎ এদের মান ও অভিমুখ দুই আছে। আর আমরা জানি দুটি ভেক্টর রাশির গুণফল সর্বদা একটা স্কেলার রাশি হয়, অর্থাৎ ওয়ার্ক হলো একটি স্কেলার রাশি। তাহলে যদি বলে ওয়ার্ক কী ধরনের কোয়ান্টিটি, আমরা বলবো স্কেলার কোয়ান্টিটি। এবার আমরা এখান থেকে বার করব ওয়ার্কের ডাইমেনশন বা মাত্রা। এই F into S এই সূত্রটা থেকেই আমরা বার করব। আমরা জানি বলের একক হলো M L T to the power -2 into S, মানে এস মানে ডিসপ্লেসমেন্ট, এই ডিসপ্লেসমেন্টের একক আমরা জানি এল। তাহলে এখান থেকে আমরা বলছি M L square T to the power -2, অর্থাৎ আমরা ওয়ার্কের ডাইমেনশন পেলাম M L square T to the power -2, আর এটা হলো ইউনিট। এবার আমরা এটা জানবো যে ওয়ার্ক কয় প্রকার। ওয়ার্ক তিন প্রকার হতে পারে: পজিটিভ ওয়ার্ক, নেগেটিভ ওয়ার্ক আর নো ওয়ার্ক ফোর্স, অর্থাৎ কার্যহীন বল। আমরা একটা সূত্র বার করেছিলাম F cos theta into S। এখান থেকে আমরা এই থিটা এর মানটা থিটা এর মানের উপর নির্ভর করছে যে ওয়ার্ক পজিটিভ হবে না নেগেটিভ হবে না নো ওয়ার্ক ফোর্স হবে। যদি থিটা এর মান ইকুয়াল টু 0 ডিগ্রি হয় তাহলে সেটা হচ্ছে পজিটিভ ওয়ার্ক। এখানে যদি আমরা থিটায় যদি 0 ডিগ্রির মান বার করি তাহলে cos 0 ডিগ্রির মান হলো 1, সেটা থেকে আমরা বলতে পারি এখানে পজিটিভ। আবার থিটার মান যদি পাই অথবা 180 ডিগ্রি হয় তাহলে এটা হবে নেগেটিভ ফোর্স, মানে এই থিটার জায়গায় যদি আমরা 180 ডিগ্রি বসাই তাহলে এখানে -1 আসবে, অর্থাৎ এটা নেগেটিভ। আর নো ওয়ার্ক ফোর্সের ক্ষেত্রে থিটা ইকুয়াল টু 90 ডিগ্রি, অর্থাৎ এখানে যদি আমরা থিটা এর মান 90 ডিগ্রি বসাই তাহলে আমাদের অ্যান্সার আসবে 0, অর্থাৎ এটা হলো নো ওয়ার্ক ফোর্স বা কার্যহীন।
দারুণ, দারুণ।